আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো জীবন থেকে নেয়া এপিসোডের আজকে তৃতীয় পর্ব। আজকের পর্বে থার্ড পারসনের কারণে ভেঙে যাওয়া একটা গল্প শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। গল্পটা পাঠিয়েছে কক্সবাজার থেকে রহিম নামের এক ভাই। তো চলুন দেরি না করে গল্পটা শুরু করা যাক। আমি রহিম, ওর সাথে আমার রিলেশন ছিল 5 বছরের, কিন্তু আফসোস আমি একটা বারের জন্য তার নিখুঁত অভিনয়টা ধরতে পারিনি। আমি নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে, লেখাপড়া তেমন করিনি, কাজ করি। সময়টা ছিল 2018 সাল। গ্রামের স্কুলে আমাদের পাশের এলাকার একটা মেয়ে পড়তো, নাম জানি না, তবে খোঁজ নিয়ে শুনি সে ক্লাস 8-এ পড়ে। প্রতিদিন স্কুলে যেত আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। দেখতে দেখতে ভালো লেগে যায়, তাই প্রতিদিন নিয়ম করে ওই স্কুল থেকে আসার সময় দাঁড়িয়ে থাকতাম তাকে দেখার জন্য, কিছু বলতাম না। এভাবেই অনেক দিন চলে যায়। একটা সময় মেয়েটা বুঝতে পারে যে আমার ওকে ভালো লাগে, কিন্তু আমার তাকে বলার সাহস হয়নি। আমার একটা বন্ধু ছিল, ও সব কিছু জানতো। সে বলল, তুই তো বলতে পারছিস না, স্কুল থেকে আসার সময় যদি ওকে দেখি তাহলে আমি বলে দেব যে তুই ওকে পছন্দ করিস। আমি ওকে অনেক নিষেধ করলাম যে বলিস না, অনেক সমস্যা হতে পারে, কিন্তু আমার বন্ধু সেটা শোনেনি। একদিনও স্কুল থেকে আসার সময় আমার বন্ধু ওকে রাস্তায় দাঁড় করিয়ে বলে যে রহিম তোমাকে পছন্দ করে, কিন্তু বলতে পারছে না। কথাটা শুনে মেয়েটা কিছু না বলে চলে যায় আর বাড়িতে গিয়ে সব কিছু বলে দেয়। তারপর তার পরিবার থেকে আমার বাড়িতে বিচার দেয় যে আমি নাকি প্রতিদিন ওকে স্কুল থেকে আসার সময় বিরক্ত করি। বাড়িতে এসে এটা শোনার পর মনে হলো আকাশটা যেন আমার মাথার উপর ভেঙে পড়ল। বাড়ি থেকে অনেক কথা শুনলাম, অনেক কষ্ট লাগলো, কাউকে কিছু বললাম না, সব কিছু সহ্য করে গেলাম। তারপর থেকে ওকে আর দেখতে যেতাম না, ওর প্রতি অনেক রাগ ছিল আমার। তো এভাবেই একটা বছর চলে যায়। হঠাৎ একদিন আমার ফোনে একটা কল আসে। ফোনটা রিসিভ করে দেখি ওই মেয়েটা কল করেছে। কিছুক্ষণ কথা বলার পর মেয়েটা বলে, আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে ক্ষমা করে দিন। আমি তখন বললাম, এটা 1 বছর পর মনে হলো আপনার? ও বলল, আমি তখন বুঝতে পারিনি, প্লিজ আমাকে ক্ষমা করে দিন। বললাম ঠিক আছে, আমি আর কিছু বলিনি, কারণ ওর প্রতি আমার একটা রাগ থেকেই গেছিল। তো তারপর কিছুদিন পর পর কল দিত, কথা বলতাম। এভাবেই কথা বলতে বলতে আবারও ওর মায়ায় পড়ে যাই। আগের সব কিছু বলে ওকে ভালোবাসতে শুরু করি। এভাবেই আরও একটা বছর চলে যায়। এক সময় আমরা একজন অপরজনকে অনেক ভালোবেসে ফেলি। আমরা কথা না বলে থাকতেই পারতাম না, তো এইভাবেই চলছিল। কিছুদিন পর ওর পরিবার কিভাবে যেন আমাদের কথা জেনে যায়। ওকে অনেক কথা শোনায়, অনেক মারধর করে আর অন্য জায়গায় বিয়ে দেওয়ার জন্য চাপ দিতে থাকে। ও আমাকে বলে, তুমি কিছু একটা করো, এদিকে আমার ফ্যামিলির অবস্থা ভালো না, কোনো মতে দিন চলে যায়, আর যদি ওকে বিয়ে করি পরিবার নিয়ে ওকে নিয়ে কিভাবে চলবো। আবার আমি ওকে হারাতেও চাই না, কারণ ওকে আমি নিজের থেকেও বেশি ভালোবাসি। ওকে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল, ছোট্ট একটা সংসার হবে, আমার পরিবার ও আমি সবাই মিলে একসাথে থাকবো। আমি কোনোদিন ওকে মিথ্যা কথা বলতাম না, মিথ্যা স্বপ্নও দেখাতাম না। তাই আমি ওকে বুঝিয়ে বলি যে দেখো, আমার অবস্থা এখন ভালো না, তুমি তোমার পরিবারকে বুঝিয়ে 3টা বছর সময় নাও।
3 বছর পর আমি তোমাকে বিয়ে করে নিয়ে আসবো। তো এই কথা মতো সে তার পরিবারের কাছে 3 বছর সময় চায়, তার পরিবারও রাজি হয়ে যায়। তারপর থেকে আমাদের ভালোই চলছিল, প্রতিদিন কথা বলতাম আর স্কুলে যাওয়া আসার সময় রাস্তায় দাঁড়িয়ে তাকে দেখতাম। মাঝে মাঝে ওর সাথে আমার ঝগড়া হতো, আবার সব কিছু ঠিকও হয়ে যেত। ওকে আমি অনেক ভালোবাসতাম, ওকে হারানোর অনেক ভয় পেতাম। কখনো হারিয়ে গেলে আমি কি করব এটা ভাবতেই অনেক কষ্ট লাগতো। এভাবেই 3টা বছর চলে যায়। ওর বাড়ি থেকে বিয়ের কোনো চাপ দিল না। ভাবলাম যখন বিয়ের চাপ দিবে তখন না হয় বিয়ে করে নিব। এভাবেই চলতে থাকে। আমি ওকে নিয়ে অনেক গর্ব করতাম। 6 বছর হয়ে গেল আমার সাথে রিলেশনে আছে। 8-10টা মেয়ের মতো একসাথে 8-10টা ছেলের সাথে রিলেশন করে না, শুধু আমার প্রতি আসক্ত হয়ে আছে। কিন্তু এই 2024 সালের সেপ্টেম্বরের 26 তারিখে একটা ছেলে আমাকে কল করে ওর সম্পর্কে কথা বলে আর ওদের কিছু ছবি দেয় আমায়। আমি ছবিগুলো দেখে নিজের চোখে যেন বিশ্বাস করতে পারছিলাম না, ঠিকমতো দাঁড়াতে পর্যন্ত পারছিলাম না আমি। আর এটাও বলল ওর সাথে নাকি ওর 3 বছরের রিলেশন আছে। এগুলো শুনে আমার আর বাঁচতে ইচ্ছে করছিল না, ইচ্ছে করছিল এখনও মরে যাই। একটা মেয়ে আমার সাথে রিলেশন থাকাকালীন আরেকটা ছেলের সাথে রিলেশনে গেছে, তাও আবার 3 বছর ধরে আছে, কিন্তু আমি কিছুই জানি না। আমাদের রিলেশনের এতগুলো বছর একটু একটু করে সন্দেহ করলেও কোনোদিন কিছু বলিনি। অনেক বিশ্বাস ছিল, প্রথম ভালোবাসা তো, তাই অনেক বিশ্বাস করতাম। কখনো ভাবিনি ও আমাকে এভাবে ঠকাবে। অনেক স্বপ্ন ছিল যার হয়তো কখনো পূর্ণতা পাবে না। শেষ পর্যন্ত আমি বুঝতে পারলাম নারী কখনো এক পুরুষে আসক্ত হয়ে থাকতে পারে না। নিজের জীবনের চেয়েও বেশি বিশ্বাস করতাম যাকে, সেই এখন আমার বিশ্বাস ভাঙার কারণ। ওর সাথে আর আমার কোনো যোগাযোগ নেই, হয়তো আর কখনো হবেও না। আমি যদি জানতাম তুমি আমাকে এভাবে কাঁদাবে, বিশ্বাস করো আমি মরে যেতাম, তবুও তোমাকে ভালোবাসতাম না। আমি তোমাকে বিশ্বাস করেছি, তোমার ভালো খারাপ সব নিয়েই তোমাকে ভালোবেসেছি, ভেবেছি তোমাকে পেয়ে গেলে সব ঠিক করে ফেলবো, কিন্তু তুমি তো থাকলে না। কি করি নাই তোমার জন্য। তো এই ছিল আজকের আমাদের গল্প। আশা করি আপনাদের গল্পটা ভালো লেগেছে। আর পার্সোনালি কিছু কথা বলি, যারা রিলেশনে আছেন তারা হয়তো ভাবছেন যে আপনারা অনেক ভালো আছেন, কিন্তু সম্পর্কে যখন তৃতীয় ব্যক্তি চলে আসবে, তাকে প্রাধান্য দিয়ে যখন আপনাকে তৃতীয় ব্যক্তি বানানো হবে, তখন বুঝতে পারবেন রিলেশনের জ্বালা কেমন। এই জন্যই আমি প্রায় বলি, রিলেশনে যাওয়ার কোনো প্রয়োজন নেই, একা থাকুন, ভালো থাকুন, বাবা মার পছন্দের নিজে দেখে শুনে বিয়ে করুন, ভালো থাকবেন জীবনে। তো যাই হোক, গল্পটা ভালো লাগলে অবশ্যই comment করে জানাবেন, আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব আর পেজটা ফলো করে দিবেন। আর গল্প পাঠাতে চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক দিবেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে ভয়েস অফ সোহান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।